মেয়েটাচ্ছা আব্বু আসেন খেয়ে নেন তো আপনি বিছান থেকে পিছনে থেকে উঠতে যাচ্ছেন তখন আপনি বলেন ও আচ্ছা ঠিক আছে চলো সুহানন্দয় হবে হ্যাঁ বেশ সুমানন্দ আব্বু বাহিরে যাবেন হ্যাঁ চলো যাই আস্তাদ ফরে নেওয়া এই যে আপনার জীবনে চলমান হয়ে যাবে হয় না কেন সাবানরা যেন ধরো বলছেন আমি যদি জানতে পারি কোনটা দামি জিনিস যার জাকাত লাগে না সঞ্চিত সম্পদ জাকাত লাগে না তাহলে আমি সঞ্চয় করে রাখবো সংগ্রহ করে রাখবো সাবান রাজি আল্লাহ বলছেন জাকাত লাগে না খুব দামি জিনিস এরকম যদি আমি জানতে পারি তাহলে আমি সঞ্চয় করে রাখবো তখন আল্লাহ রসুল বলছেন শোনো শোনো আফজালহু সবচেয়ে দামি সবচেয়ে দামি সবচেয়ে দামি লেসানুন দাকের ওই জিহবা যে জিহবা বলতে পারে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার যে জিহবা জিকির করতে পারে সেটা হলো দামি সম্পদ তারপরে বলেন কালবুন শাকের ওই অন্তর যে অল্পতে বলতে পারে আলহামদুলিল্লাহ তারপর বললেন জৌজাতুন মেনাতুন তুইনো জৌজাহা আলা দিনহি যে তার স্ত্রীকে যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে রোজ দুইটার সময়তে যে বাড়িতে ঘুমাচ্ছেন আপনার স্ত্রী ভাত পানি সব যে সাজিয়ে রেখেছে বউ ভালো নয় যাওয়ার সাথে সাথে বলবে দুঃখিত আপনার জন্য আমি বসে আছি আপনি বাইরে এতক্ষণ দোকানে আড্ডা পিটবেন এটা আমি চাইনি দুটা পর্যন্ত যদি বসে থাকে দেরি করেন আমি দুইটা পর্যন্তই বসে থাকবো দুঃখিত আপনি এতক্ষণ পর্যন্ত বাইরে থাকেন এটা আমি চাচ্ছি না আপনি বিড়ি সিগারেট খান অভদ্র মানুষ হন এটা আমি চাচ্ছি না মানুষের সাথে বসে আড্ডা পিটেন এটা আমি চাচ্ছি না আমি আপনার স্ত্রী আপনাকে দাড়ি চেঁচা ফেলতে হবে এই প্রস্তাব আমি দিচ্ছি না সার্বিক করলেন আপনার কামনা করি এই স্ত্রী হলো সঞ্চিত সম্পদ আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম রাসুলসাল্লা সাল্লাম বললেন সঞ্চিত সম্পদ এক নাম্বার জিবা যে জিবা ডাকতে পারে জিবাবার বিপদ দেখবেন জিবাবার বিপদ খুব খারাপ জিনিস দেখবেন আল্লাহ রসুল বলছেন সহিংসাদি বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সহিংসাদি বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সহিংসাদি বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতে ফাঁকা জানে সেন জীবটা ধরে নিয়ে বলছেন দেখো জীবা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নিক্ষেপ করে জীবা খুব খারাপ ওই যে ভুলে যাচ্ছেন কেন বাঁচার তিনটা পথ জান্নাতে যাবেই এক যদি জিভা কন্ট্রোল করতে পারে জিবা বিপদ আবার এখন আল্লাহ রসুল বলছেন সবচেয়ে দামি সম্পদ হলো ওই জিবা যে জিবা তাসবি তাহলে জিকে রাজকার করতে পারে সম্মানিত মসজিদের মুসল্লি সমস্ত দিনী ভাই বোনকে আন্তরিক অনুরোধ জানাচ্ছি আমাদের জুমার খুদ্ শেষে এসে বিনীত অনুরোধ জানিয়ে বলছি সময়কে মূল্যায়ন করুন সময় যেন আপনাকে ফাঁকি দিতে না পারে